আজ করব চিকেনের একটা রেসিপি। তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে ভালো পরিষ্কার করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। সেই সাথে একটা মশলার পেস্ট করব। মশলার পেস্ট এখানে আমি নিয়েছি খানিকটা রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ। তো এটাকে আমি একটু পিষে নেব, একদম মিহি করে পেস্ট করব না, একটু আধ ভাঙা করে এটা পেস্ট করে নেব। তো মশলাটাকে আমি এরকম আধ ভাঙা করে নিয়েছি। এখন আমি আরেকটা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিলাম একটা আলু। আলুটাকে আমি এরকম চার টুকরো করে নিয়েছি, নিয়ে আমি একটা সেদ্ধ করে নিয়েছি। এটার একটা পেস্ট তৈরি করব। তো আলুটাকে এরকম মিহি করে একটুখানি ঘুরিয়ে নিলাম মিক্সিং জারে দিয়ে। তো এখন আমি দেবো এটার মধ্যে হাফ কাপ দই দিয়ে এখন আমি আরেকবার একটু পেস্ট করে নেব। তো এখানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে দিয়ে দেব, দিয়ে একটু ভাজবো। তো গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি চিকেনটাকে একটু ভালো করে ভেজে নেব। তো আমি আলু আর দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি নিয়ে নিলাম একটা। তো কাঁচা লঙ্কা, আদা, রসুন আর গোলমরিচের যে মশলাটা আমি আধ ভাঙা করে রেখেছিলাম সেটাও আমি এটার মধ্যে মিশিয়ে নিলাম। দিয়ে আমি এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি সাইডে রেখে দেব। মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিলাম নুন, 2 চামচ নুন দিলাম, দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। এটাকে কিছু মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেব এটাকে। এখন আমি দই দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নেব। দেবো খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দেব। তো ফিরে এলাম আমি 25 মিনিট পরে। মাঝখানে আমি দুবার নেড়েও দিয়েছিলাম। এখন আমি ঢাকাটা সরিয়ে দিলাম, দিয়ে আমি দেখব চিকেনটা আমার কতটা হয়েছে। চিকেন আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে মেশাবো গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি চিকেন রান্না আমার কমপ্লিট, আমি নামিয়ে নেব। তো রেসিপি কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। এখন আমি ওপর থেকে খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো, চিকেনের রেসিপিটা, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর সেই সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর সেই সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।